এরপরে আল্লাহ নবী বললেন যে আর একটি দুর্ঘটনা যেটা ঘটবে সেটা হলো তুলুই শামসি মিনাল মাগরিব, এই সূর্যটা পশ্চিম দিক দিয়ে উদয় হবে। সূর্য পশ্চিম দিক দিয়ে, এই সূর্যটা কত বড় মারাত্মক তাপমাত্রা সম্পন্ন, পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে আছে সূর্যটা, 15 কোটি কিলোমিটার। এবং সূর্যটায় যতটুকু তাপ তার 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে আসে। সূর্যের তাপটাকে যদি 200 কোটি ভাগ করা হয় তার এক ভাগ তাপ পৃথিবীতে আসে। আল্লাহ নবী প্রশ্ন করলেন, আতাদরুনা আইনা তাযহাবু হাযিহি শামস, ও আমার সাহাবারা, তোমরা কি জানো এই সূর্যটা প্রত্যেক দিন কোথায় যায়? সাহাবা একরাম জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আমরা ভালো জানি না। আল্লাহ নবী বললেন, সূর্যটা চলতে চলতে হাত্তা তাসজুদা তাহতাল আরশি ফাতাস্তাযিন ফায়ুযান, এই সূর্যটা চলতে চলতে পশ্চিম দিগন্তে গিয়া আরশে আজিমের নিচে সেজদায় পড়ে যায়। সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করে, অনুমতি চাই রব্বুল আলামিন, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি আবার উদয় হব, অনুমতি না দিলে আমি আর নড়ব না। ফায়ুযান, আল্লাহ পাক অনুমতি দেন, তারপরে আবার সে তার কক্ষপথে চলা শুরু করে। এভাবে করে প্রত্যেক দিন এই তাপদাহ সম্পন্ন সূর্যটা প্রত্যেক দিন একবার সেজদা করে আর ওই অনুমতি নিয়ে তারপরে আবার উদয় হওয়া শুরু করে। নবীজি বলছেন, এমন একটা দিন আসবে যেই দিন সূর্যটা পশ্চিম দিগন্ত থেকে উদয় হবে, হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা, যখন সূর্যটা পশ্চিম দিগন্ত থেকে উদয় হবে, ফাইদা তালাআত ফারাআহান নাসু আমানু আজমাউন, ওই সূর্য পশ্চিম দিক দিয়ে উঠতে দেখে ওই সময় পৃথিবীতে যারা থাকবে সব মানুষ গড়ে ঈমান আনবে। ফারাআহান নাসু আমানু আজমাউন, সব মানুষ ঈমান আনবে। ওরে আল্লাহ, সে সূর্য দিয়ে এই ভাষাতে এই ভাষা চলে গেছে, তাই তো অবস্থা বেকায়দা। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ভয়ের চোটে ঈমান আনবে। কেউ ভয়ের চোটে দাড়ি ছাইছে ফেলাচ্ছে, কেউ ভয়ের চোটে দাড়ি ছিল না রাখতেছে। এ যদি হয় এই সামান্য ভয়ে, তাহলে সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠার পরে যে একজন বিধর্মীয় টুপি মাথায় দেবে না, এটা তো সহজ হিসাব, একেবারে সহজ হিসাব। আল্লাহ নবী বলেছেন যে ফাইদা তালাআত, যখন পশ্চিম দিক থেকে উদয় হবে, ফারাআহান নাস, মানুষেরা দেখবে যাহারে সেই সূর্যটা কি হইল, সারা জীবন আমরা দেখলাম যে এদিক দিয়ে ওঠে সূর্য হঠাৎ ওই দিক চলে গেছে। আমানু আজমাউন, সব একসাথে করবে, হ্যাঁ সব আমরা ইমানদার, লো তাড়াতাড়ি নামাজ পড়ে আসি। বলে ভাই এখন তো উক্ত হয় নাই, আরে উক্ত পরে দেই হয় নাই, অবস্থা বেকায়দা, আগে এক উক্ত পড়ে আসি। আল্লাহ নবী বলছেন ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, ওই সময় যারা নব্য ঈমানদার, ওই বেকায়দা দেখে সূর্য ওদিকে দেখে যারা ঈমান আনছে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তাদের ঈমান তাদের জন্য উপকারী হবে না।